নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব 38 সাইজের একটি প্রিনসেস কাট ব্লাউজের কাটিং। সম্পূর্ণটাই কিন্তু আমি সূত্রের সাহায্যে দেখাবো। এই একটি মাত্র সূত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের প্রিনসেস কাট ব্লাউজ খুব সহজেই কাটিং করতে পারবেন। এর সাথে থাকবে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো ভবিষ্যতে সেলাই কাজে আপনাদের অনেকটা হেল্পফুল হবে। ব্লাউজটি রয়েছে আমার ব্যাক হুক, ব্যাকে নেক ডিজাইন রয়েছে এবং ফ্রন্ট পার্টে ঠিক এরকম চারকোনা গলা রয়েছে। এর জন্য কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে। পুরো ভিডিওটি দেখলে আশা করি একবারেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। চলুন কাটিংয়ে চলে যাই। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম লাইনিংটিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ঠিক এরকম সুন্দর করে ভাঁজ দিয়ে এবার নিয়ে নিব লম্বার মাপটা। লম্বা রয়েছে আমার 14 ইঞ্চি, আমি এখানে 15 ইঞ্চিতে মার্কিং করব। 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে, 14 ইঞ্চি কমপ্লিট হয়ে যাবে। মার্ক করে নিয়ে একটা লাইন টেনে নিব। প্রথমে কাপড়টিকে সমান করে নিব। ওপর দিকটাও কিন্তু আমি একদম সমান করে কাটিং করে নিয়েছি। ঠিক এভাবে নিচে লাইন টেনে নিলাম। এবার নিয়ে নিব এপাশে হাফ ইঞ্চিতে একটা মার্কিং। যেহেতু ব্যাক হুক রয়েছে, ব্যাক হুকের জন্য কিন্তু হাফ ইঞ্চি এভাবে এক্সট্রা রাখতেই হবে। এই হাফ ইঞ্চি এক্সট্রা না রাখলে কিন্তু ব্লাউজের ফিটিং কখনোই ভালো হবে না। ঠিক এভাবে হাফ ইঞ্চি একটা মার্ক করে রাখলাম। এই হাফ ইঞ্চি বাদ দিয়ে এবার প্রত্যেকটা মাপ আসবে। গলাটা যেহেতু আমার একটু ডিপ হবে, শোল্ডার নিয়ে নেব 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে ঠিক এভাবে মার্কিং করে নিলাম। এরপর নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোল নিয়ে নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে সোজা একটা লাইন টেনে নিব। ঠিক এভাবে সোজা লাইন টেনে নিলাম শোল্ডার অবধি। এবার নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে আমার 38, 38-এর 4 ভাগের 1 ভাগ 9.5 ইঞ্চি। 9.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। ছাতি যা থাকবে তার 4 ভাগের 1 ভাগ এখানে নিয়ে কিন্তু কাটিং করতে হবে। এবার এই কোণা থেকে নিয়ে নিব 1 ইঞ্চি। 1 ইঞ্চি এভাবে একটা লাইন টেনে মার্কিং করে নেব। এবার শোল্ডার থেকে আর্মহোল যেখানে শেষ হয়েছে ঠিক এভাবে দু ভাঁজ করে নিব। দু ভাগ করে নিয়ে তারপর কিন্তু এভাবে রাউন্ড শেপে একটা মার্ক করে নিব একদম লাস্ট পর্যন্ত।
ঠিক এভাবে লাস্ট পর্যন্ত মার্ক করে নিলাম। সাইডে নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য 2 ইঞ্চি, আপনারা চাইলে সেলাই মার্জিনটা কম বেশি করতে পারেন। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চড়াইটা নিয়ে নিব এখান থেকে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব টোটাল 11 ইঞ্চি, 11 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার এপাশ থেকে নিয়ে নিব 3.5 ইঞ্চি। ঠিক এভাবে 3.5 ইঞ্চিতে একটা লাইন টেনে নিলাম। লাইন টেনে নিয়ে এবার এখান থেকে নিয়ে নিব ওপর অবধি 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিব। মার্ক করে নিয়ে ঠিক ত্রিভুজের মতো একটা শেপ দিয়ে নেব। নিচের দিকটা ঠিক এরকম আমার শেপটা আসবে। এবার এখান থেকে রাউন্ড শেপটা দিয়ে নিব। রাউন্ড শেপটা দেওয়ার সময় এখানে কিন্তু একদম এই কোণা থেকেই মার্ক করব। এই জায়গাটায় আমার একটা বাটন হবে। এবার নিয়ে নিচ্ছি কোমরের মাপটা। কোমর রয়েছে আমার 32, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য, আর সাইডে সেলাই মার্জিনের জন্য 2 ইঞ্চি। এবার ওপরের মার্কটার সাথে নিচের মার্কটা ঠিক এভাবে লাইন টেনে নেব। এটা কিন্তু সেলাইয়ের লাইন, এই লাইনে সেলাইটা হবে। আর সাইডে আরেকটা লাইন টেনে নিলাম যেখানে আমার কাটিংটা হবে। এবার দেখুন সেলাই মার্জিন ছেড়ে দিয়ে মিডিলে যতটুকু রয়েছে দু ভাগ করে নেব, হাফ করে নেব। ঠিক এভাবে হাফ করে নিলাম। হাফ করে নিয়ে কিন্তু এখানে আসবে টেকিনটা। টেকিনটা ঠিক এখান থেকে নিয়ে নিব 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। এবার দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে নেব। ব্যাক পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। একদম মার্ক অনুযায়ী কিন্তু ব্যাক পার্টটা কাটিং করে নিলাম। এবার ব্যাক পার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটা কাটিং করব। ব্যাক পার্টটা বসিয়ে ফ্রন্ট পার্টটা যখন কাটিং করব, এই যে হাফ ইঞ্চি হুক পটির জন্য রেখেছি এটা কিন্তু বাইরে থাকবে, এটা কিন্তু সামনের পার্টে আসবে না। এবার নিয়ে নিব মাপগুলো। নিচের দিকে নিয়ে নিব 1 ইঞ্চি, 1 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। 1 ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে সোজা একটা লাইন টেনে নিলাম। সোজা লাইন টেনে নেওয়ার পর এবার নিয়ে নিব সাইডের মাপটা। সাইডে দেখুন ওপর দিক থেকে নিয়ে নিব 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিব এবং নিচের দিকে নিয়ে নিব 2 ইঞ্চি, 2 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এরপর সোজা লাইন টেনে নেব।
ঠিক এভাবে সোজা লাইন টেনে নিলাম। শুধুমাত্র নিচে 1 ইঞ্চি আর সাইডে ওপরের দিকে 1.5 ইঞ্চি এবং নিচের দিকে 2 ইঞ্চি, আর বাকি যা রয়েছে তা কিন্তু সমান থাকে। আর্মহোল যেমন রয়েছে ঠিক সেম আমি ড্র করে নিলাম। এবার কাট করে নিব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন। ভিডিওটি পরবর্তীতে দেখে দেখে কিন্তু আপনার ব্লাউজটি কাটিং করে নিতে পারবেন। ঠিক এভাবে মার্ক অনুযায়ী সামনের পার্টটা কাটিং করে নিলাম। এবার নিয়ে নিব মাপগুলো। প্রথমে নিয়ে নিব গলার মাপটা। গলার চড়াইটা একই রকমভাবে নিয়ে নিব 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার নিয়ে নেব গলার ডিপটা। গলার ডিপটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন। এখানে আমি একটু ডিপ রাখবো, 6.5 ইঞ্চিতে মার্কিং করলাম। এর থেকে যদি আরও ডিপ রাখতে চান 7 ইঞ্চি অবধি কিন্তু রাখতে পারেন। তারপর এপাশ থেকেও 2.5 ইঞ্চি লাইন টেনে নিলাম। এবার একটা বক্স করে নেব। এখানে আমি কোনো শেপ দেব না, এটা আমার চারকোনা গলাই হবে। এবার ওপর দিক থেকে 1 ইঞ্চি ছেড়ে দিয়ে দিয়ে দিব তালপাটের শেপটা। এই তালপাটের শেপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তালপাটের শেপটা না দিলে কিন্তু সামনের দিকে অনেকটা কাপড় এখানে কিন্তু ফুলে জমা হয়ে থাকবে। তালপাটের শেপটা দিয়ে নিলাম। এবার দেখুন নিচের দিকে ঠিক এভাবে 2 সুত কিন্তু একদম লাস্ট পর্যন্ত নামিয়ে দিব, কারণ যখন মাঝখানে জয়েন্টটা হবে, জয়েন্টটা করার পরে কিন্তু একটু কমে যাবে আর্মহোলটা। এই কমে যাওয়াটা কিন্তু এই 2 সুত যে নামিয়ে দিলাম এতে মেকআপ হয়ে যাবে। এবার নিয়ে নিচ্ছি পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা নিলাম 10.5 ইঞ্চি। 10 ইঞ্চি রয়েছে পয়েন্টের মাপ, হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নিলাম। এবার এখানে কিন্তু সূত্রটা ব্যবহার করব। 38 সাইজ রয়েছে আমার ছাতি, 38কে 10 দিয়ে ভাগ করব। 38কে 10 দিয়ে ভাগ করলে আসবে আমার 3.8 ইঞ্চি। এখানে 3.8-এ মার্কিং করলাম, হাফ ইঞ্চি কমিয়ে নিচে মার্কিং করলাম ঠিক এইভাবে। এবার এখান থেকে পয়েন্ট পর্যন্ত এইভাবে সোজা লাইন টেনে মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়ার পর তারপর কিন্তু পয়েন্ট থেকে একদম আর্মহোলের মিডিল পোর্শন অবধি শেপটা দিয়ে নেব। এবার নিয়ে নেব টাক্সের মাপ। টাক্সটা নিয়ে নেব এখান থেকে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে মার্ক করে নেব এবং নিচ থেকে সোজা করে নিয়ে নিব 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চিতে একটা এইভাবে লাইন টেনে নেব, তারপর শেপটা দিয়ে নেব। শেপটা ঠিক এভাবে একদম মিলিয়ে দেব নিচ পর্যন্ত। এবার সাইডে নিচ থেকে 1 ইঞ্চিতে একটা মার্কিং করব। 1 ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে নিব। ঠিক এভাবে যতদূর আমার টাক্সটা রয়েছে টাক্সের একদম লাস্ট পয়েন্ট পর্যন্ত এভাবে মিলিয়ে নিলাম। এটা কিন্তু কাট করে নেব।
সামনের পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার কাটিং করে নিব। একদম মার্ক অনুযায়ী আর্ম হোলের শেপটা কাটিং করে নিলাম। এবার গলাটা কাট করে নিব। এরপর নিচের দিকটা কাটিং করে নিব। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। ঠিক এভাবে শেপ অনুযায়ী কাটিং করে নিলাম। সামনের পোর্শনটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এরপর হাতাটা কাটিং করব। হাতার জন্য চার ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। হাতাতেও একটা সূত্র ব্যবহার করব। হাতার চওড়াইটা দেখুন, চওড়াইটাই কিন্তু মেইন, কোন সাইজের জন্য কতটা নেব। এখানে আপনারা এই সূত্রটা ব্যবহার করবেন। ছাতি যত কাট ইঞ্চি থাকবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করে কিন্তু চওড়াইটা নেবেন। এতে কিন্তু হাতা একদম সঠিকভাবে রেডি হবে, কোথাও কিন্তু কোনো কম বেশি কিছু হবে না। এবার দেখুন নিয়ে নিব লম্বাটা। লম্বাটা আপনাদের প্রয়োজন যতটা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারবেন। এখানে আমার 11.5 ইঞ্চি রয়েছে, হাতাটা আমার 10.5 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি সেলাই মার্জিনে যাবে। এবার ওপর দিক থেকে 3.5 ইঞ্চিতে একটা মার্কিং করলাম। 3.5 ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে একটা সোজা লাইন টেনে নেব। ঠিক এভাবে সোজা একটা লাইন টেনে নিয়ে তারপর এপাশ থেকে 2 ইঞ্চি ঠিক এভাবে মার্ক করে নেব। এই জায়গাটা কিন্তু সোজা থাকবে, এর নিচ থেকে কিন্তু ডাউনটা নামতে থাকবে। ঠিক এভাবে লাস্ট পর্যন্ত ডাউন নামিয়ে দিলাম শেপটা। এবার নিয়ে নিচ্ছি মুহুরির মাপটা। মুহুরি আমার 12 ইঞ্চি রয়েছে, 6 ইঞ্চিতে মার্কিং করলাম, 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের মার্কটার সাথে এই কোনা পর্যন্ত মিলিয়ে দেবো। আপনাদের মুহুরি যা থাকবে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন, তার সাথে 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য প্লাস করে নিয়ে নেবেন। এবার দেখুন আর্মহোল কত রয়েছে এটা আমি দেখিয়ে দিচ্ছি। আমার এখানে আর্মহোল রয়েছে কিন্তু 17 ইঞ্চি। এখানে দেখুন একদম কমপ্লিট 8.5 ইঞ্চিতে আমি এখানে মার্কিং করব। এই জায়গায় কিন্তু আমার সেলাইটা আসবে, ঠিক এভাবে এই জায়গায় সেলাইটা আসবে। আর যতটুকু এক্সট্রা রয়েছে এটা কিন্তু সাইডে সেলাই মার্জিন। ভবিষ্যতে আপনারা হাতাটাকে কিন্তু কম বেশি করতে পারবেন, কম বেশি করার তো প্রয়োজন হয়েই থাকে, এতটুকু কিন্তু এক্সট্রা। এই সূত্রটার সাহায্যে আপনি কিন্তু যে কোনো সাইজের হাতা কাটিং করতে পারবেন। ছাতি যা থাকবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করে দিয়ে ঠিক এভাবে চড়িটা নিয়ে নেবেন। খুব সুন্দরভাবে ইজিলি কিন্তু হাতাটা আপনারা রেডি করতে পারবেন। একদম শেপ অনুযায়ী এভাবে প্রথমে কাটিং করে নেব।
কাট করে নিলাম। কাট করে নেওয়ার পরে এবার দেখুন তালপাটের শেপটা কোথা থেকে দেব। তালপাটের শেপটা কিন্তু একদম লাস্ট থেকে দেব না, যেখানে আমার সেলাই মার্জিনটা রয়েছে সেই জায়গা থেকে কিন্তু এভাবে 0.75 ইঞ্চিতে তালপাটের শেপটা দিয়ে নেব। তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নেব। প্রত্যেকটা লাইনিংয়ের পার্ট আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। লাইনিংয়ের পার্টগুলো বসিয়ে বসিয়ে এবার মেইন ফেব্রিকটা কাটিং করব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।